আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর ক্যাপশনটা দেখে নিশ্চয়ই এতক্ষণে চমকে উঠেছেন যে গ্যাসের ট্যাবলেট খেয়ে মৃত্যুর দিকে এগোনো সেটা সম্ভব কিভাবে। আসছি আলোচনায়। তার আগে আমার এই ATIKA TASNIM HEALTH CARE যে চ্যানেলটি, এটি একটি স্বাস্থ্য বিষয়ক, স্বাস্থ্য নিয়ে আলোচনা এবং পরামর্শ দেওয়ার জন্যে এটি তৈরি করেছি আমি। অনেক মেডিকেল টার্ম, কঠিন শব্দ যেগুলোকে সর্বসাধারণের জন্য সহজ করে সহজ ভাষায় সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে এই চ্যানেল। আশা করি এই চ্যানেল আপনি দেখছেন, দেখবেন এবং এই চ্যানেল যাতে আরও সবার কাছে পৌঁছে যায় তার জন্যে শেয়ার করতে থাকবেন। এবার আসি আলোচনায়। যে বিষয় নিয়ে আলোচনা চলছিল যে গ্যাসের, দেখবেন আমরা যখন কোনো মশলাদার খাবার খেয়ে ফেলি, বা অনেক মানুষ এরকম আছেন বাড়িতে হয়তো মশলাদার খাবার খেয়ে ফেললো, বা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কোনো মশলাদার খাবার খেয়ে ফেললো, তারপর শুরু হলো বুকে একটা চিনচিনে ব্যথা। যে ব্যথার কারণে সে ভাবলো যে আমার গ্যাস অম্বল হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে এই সমস্যাটাকে সমাধান করার জন্যে সে গ্যাস অম্বলের কোনো ট্যাবলেট খেয়ে নিল, আর ঠিক খেয়ে নেওয়ার কিছুক্ষণ পর থেকেই চিনচিনে ব্যথাটা তার কমতে শুরু করলো। নিশ্চিত হয়ে গেল সেই ব্যক্তি যে আমার গ্যাস হয়েছিল বা অম্বল হয়েছিল, আমি অ্যান্টাসিড খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, অতএব সুস্থ থেকেছি, সুস্থ হয়ে গেছি। এইভাবে একদিন নয়, দুদিন নয়, বরং দিনের পর দিন, বছরের পর বছর চালিয়ে যেতে থাকে অনেকেই। দেখবেন গ্যাসের ওষুধের বিক্রি ওষুধের দোকানে সবচেয়ে বেশি। যখন কোনো মানুষের কোনো সামান্য থেকে সামান্য সমস্যা হয়, এই সমস্যা সমাধানের জন্যে একেবারে ওষুধের দোকানে গিয়ে মেডিসিন কিনে নিল, গ্যাসের বা অ্যান্টাসিড কিনে নিয়ে খেয়ে সমস্যার সমাধান করে নিল। এবং তথ্য বলছে সবচেয়ে ওষুধের দোকানে বেশি বিক্রি হয় ব্যথার ওষুধ এবং গ্যাসের ওষুধ। আবার এরকম আছে অনেক মানুষ মানসিকভাবে এমনভাবে তারা হয়ে থাকে যে তাদের কোনো ওষুধ খেলে সঙ্গে সঙ্গে একটা গ্যাসের ওষুধ খেতেই হবে। এটা তাদের মানসিকভাবে এমন, তারা সেই ওষুধের উপরে নির্ভরশীল যে না কোনো যে কোনো ওষুধ খাবে, যে কোনো ওষুধ খেয়ে তাকে গ্যাসের ওষুধ সঙ্গে সঙ্গে খেতে হবে, খেয়ে নিয়ে সে নিশ্চিন্ত হতে থাকে।
কিন্তু এই যে গ্যাসের ওষুধগুলো খাওয়া হচ্ছে প্রতিনিয়ত, খেতে খেতে আমাদের ক্ষতি কি হয়? ক্ষতি হয় এটাই যে মেডিসিন বিশেষজ্ঞ যারা, তারা বলছেন যে যখন আমাদের পাকস্থলীতে অম্বল থাকে বা গ্যাস থাকে, তখন গ্যাসের ওষুধ আমি খেয়ে নিয়েছি, গ্যাসটা আমার ভালো হয়ে গেল। কিন্তু যখন গ্যাস পাকস্থলীতে সেইভাবে নেই, তখন কি হবে? তখন এই যে গ্যাস অ্যান্টাসিড ওষুধ যেগুলো আছে, এতে যে ক্ষার জাতীয় যে পদার্থ থাকে, এই ক্ষার জাতীয় পদার্থ কিন্তু অর্গানের ক্ষতি করতে থাকে। এমনকি এইচ টু ব্লকের যে মেডিসিনগুলো, সেগুলো অর্গানের ক্ষতি করতে থাকে। আর এই অর্গানের ক্ষতিটা এতটা পর্যায়ে পৌঁছে যায় যে এই মেডিসিনগুলো কিডনিতে জমা হতে থাকে এবং আস্তে আস্তে কিডনিকে দুর্বল করে দিতে থাকে। শুধু তাই নয়, শরীরেতে অক্সিজেনের পরিমাণকে কমিয়ে দেয়। অক্সিজেনের পরিমাণ যখন কম হয়ে যায় তখন হাই প্রেশার হয়ে যায়, প্রেশার বেড়ে যায়। আর প্রেশার যখন বেড়ে যায় তখন হার্টের উপরে এফেক্ট করে, ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। আমেরিকার ওয়াশিংটন ইউনিভার্সিটি মেডিসিন অফ স্কুলের রিসার্চ থেকে জানা যায় যে শতকরা পঁচিশ শতাংশ মানুষ যারা গ্যাসের ওষুধ খাওয়ার কারণে মৃত্যুর দিকে কিন্তু প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। এখন এই পঁচিশ শতাংশ মানুষের মধ্যে যদি আপনি হতে না চান, তাহলে গ্যাসের ওষুধকে কিন্তু প্রতিনিয়ত খাওয়া থেকে এড়িয়ে চলুন। যদি কোনো মানুষ মনে করে যে আমি ব্যথার ওষুধ খাচ্ছি তাহলে গ্যাসের ওষুধ খাবো না, হ্যাঁ, ব্যথার ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধ তখন খাবেন যদি আপনার এরকম কোনো অসুবিধা থাকে যে আপনার আলসার হয়ে আছে, আপনার গ্যাস্ট্রিকের এমন কঠিন সমস্যা হয়ে আছে, তখন কিন্তু ব্যথার ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধের আপনি সাহায্য নিতে পারেন। নতুবা যদি আপনি শুধু ব্যথার ওষুধ খান, গ্যাসের ওষুধ কিন্তু কোনো প্রয়োজন হয় না। এটা শুধু একটা মানসিক শান্তি, মানসিক তৃপ্তির জন্যে সবাই কিন্তু ব্যথার ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধ খায়। সেই জন্যে গ্যাসের ওষুধকে প্রতিনিয়ত খাওয়া থেকে এড়িয়ে চলুন। যদি এড়িয়ে না থাকেন তাহলে কিন্তু আপনি মনে রাখবেন আপনার মৃত্যুর দিকে এগোনোর হার কিন্তু, আপনার কিডনি খারাপের এগোনোর দিকে হার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। ফলে আপনিও কিন্তু তার মধ্যে পড়ে যান, আপনিও কিন্তু তার মধ্যে পড়বেন। এই জন্যে সুস্থ থাকতে চাইলে প্রতিনিয়ত গ্যাসের ওষুধ যে আপনি খান, এই গ্যাসের ওষুধ থেকে আপনি এড়িয়ে চলুন, সুস্থ থাকুন। আগামীতে আরও ভালো স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে একটু লাইক করে দিন, যাতে আরও ভিডিও বানানোর জন্য আমি উৎসাহিত হই, এবং এই চ্যানেলটিকে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকুন।